ইংল্যান্ডের আয়োজিত খেলায় বোলিং করতে পারবেন না একসময় বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। চলতি বছরের সেপ্টেম্বরে সাকিব আল হাসানের বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন উঠেছে। বাংলাদেশের সাবেক অধিনায়কের প্রায় 2 দশকের ক্যারিয়ারে প্রথমবার ঘটল এমন ঘটনা। তবে এবার বোলিং অ্যাকশন নিয়ে নিষেধাজ্ঞার মুখে পড়লেন এই তারকা অলরাউন্ডার। সাকিব আল হাসানের বোলিং অ্যাকশন অবৈধ প্রমাণিত হয় তাকে নিষিদ্ধ করেছে ইংল্যান্ড ও ওয়েলস ক্রিকেট বোর্ড ECB। এতে ইসিবির আয়োজিত কোনো প্রতিযোগিতায় বোলিং করতে পারবেন না বাংলাদেশের এই অলরাউন্ডার। এক প্রতিবেদনে এই তথ্যটি জানিয়েছে ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ESPN Cricinfo। গত সেপ্টেম্বরে ইংলিশ কাউন্টি লিগে সারের হয়ে এক ম্যাচে অংশ নেন সাকিব আল হাসান। সে ম্যাচের আম্পায়াররা তার বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন তুলেছিলেন। এবার লিগ প্রতিপক্ষ জানায় ইংল্যান্ডের ঘরোয়া ক্রিকেট কিংবা কাউন্টিতে খেলতে গেলে সাকিবকে বোলিং অ্যাকশনের পরীক্ষা দিতে হবে, আর সেখানে উত্তীর্ণ হলে পুনরায় খেলতে পারবেন এই তারকা অলরাউন্ডার। এরই ধারাবাহিকতায় চলতি মাসের শুরুতে ইংল্যান্ডের ল্যাববরা বিশ্ববিদ্যালয়ে বোলিং অ্যাকশনের পরীক্ষা দেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, আর সেখানে তার বোলিং অ্যাকশন অবৈধ প্রমাণিত হয়েছে। এর ফলে ইসিবির প্রতিপক্ষ আয়োজিত সমস্ত ক্রিকেটে বোলিং থেকে সাকিবকে নিষিদ্ধ করেছে দেশটির বোর্ড। গত 10 ডিসেম্বর ল্যাববরা বিশ্ববিদ্যালয় পরীক্ষার ফলাফল পেয়েছিল ইসিবি, আর 10 ডিসেম্বর থেকে এই নিষেধাজ্ঞা আনুষ্ঠানিকভাবে কার্যকর হয়েছে। বোলিংয়ের উপরে নিষেধাজ্ঞা সারাতে পুনরায় একইভাবে বোলিং পরীক্ষা দিতে হবে সাকিবকে। এক্ষেত্রে তার বোলিংয়ের সময় কোনো বাঁকানোর ক্ষেত্রে আইসিসি নির্ধারিত সীমা 15 ডিগ্রি নিচে থাকতে হবে, আর তাহলে পুনরায় ইসিবির আয়োজিত ম্যাচে অংশ নিতে পারবেন তারকা এই অলরাউন্ডার। হায়দার খান, খেলার খবর।